আজ নিবেদনে আমরা শুনব এক গভীর ভক্তি আর নির্লস সেবার অনন্য নাম, যোগিন মা'র গল্প। মা সারদার জীবনে তিনি ছিলেন ছায়ার মতো, সেবা আর ভালোবাসার অপর নাম। যোগিন মার জন্ম এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে, নাম যোগিনী। ছোটবেলা থেকেই দয়ালু, স্নেহশীলা আর ভক্তিপূর্ণ। ঠাকুর রামকৃষ্ণের কাছে প্রথম যোগিন মা আসেন দিদির সাথে। তখনই ঠাকুর বুঝেছিলেন এই মেয়ের ভক্তি আলাদা। ঠাকুর প্রায় বলতেন, যোগিন মা সংসার করবে, কিন্তু মন থাকবে মায়ের কাছে। যোগিন মা ছিলেন মা সারদার সবচেয়ে বিশ্বস্ত সেবিকা। ঠাকুরের পর মা যখন কামারপুকুর, জয়রামবাটি, কৌশিরামে একা থাকতেন, তখন যোগিন মাই থাকতেন মায়ের পাশে। একবার মা সারদা দেবী খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, সারা শরীর জ্বরে কাঁপছে। সেই রাতে হয়েছিল ঝড় বৃষ্টি, কেউ কাছে নেই। যোগিন মা সারা রাত মায়ের মাথার কাছে বসে ঠাকুরের নাম জপ করতে করতে বলছেন, ঠাকুর আমাদের মাকে ভালো করো। রাতে শেষে মা জেগে উঠে দেখেন যোগিন মা চোখ বুজে ঠাকুরের নাম জপ করছেন, চোখের কোণে জল। মা হাত বাড়িয়ে যোগিন মার মাথায় হাত রেখে বললেন, যোগিন, তোকে দেখে আমার শান্তি লাগে। ঠাকুরের কৃপায় তুই এমনই থাকিস, ভক্তদের আশ্রয় হবি। যোগিন মা বলেন, মা, যতদিন তুমি আছো, ঠাকুর আছেন, ততদিন কিচ্ছু হবে না। যোগিন মায়ের সেবা প্রসঙ্গে আরও একটি কথা মনে পড়ে যায়। একবার যোগিন মা চুপচাপ রান্নাঘরে বসে মায়ের জন্য খাবার রান্না করছেন। সেই খাবার মা একটু মুখে দিয়ে বললেন, যোগিন, তোর হাতের রান্নায় ঠাকুরের গন্ধ পায়। এই কথা শুনে যোগিন মা চোখ নামিয়ে বলেছিলেন, সব তোমারই কৃপা মা। এভাবে সারা জীবন যোগিন মা একটাও নিজের কথা বলেননি, শুধু মায়ের সেবা ও মায়ের কাজ করে গেছেন। আজও যখন আমরা মা সারদাকে ডাকছি, সেই ডাকের পেছনে যোগিন মার মতন ভক্তদের নিঃস্বার্থ সেবা জড়িয়ে আছে। যোগিন মা শেখান, ভক্তি মানে বড় কিছু নয়, নিঃশব্দে নিঃস্বার্থে নিজের প্রিয়কে ভালোবাসা। আমরাও যদি ঘরের ছোট্ট কাজ, সংসারের দায়িত্ব মায়ের নাম করে করি, তবে আমরাও যোগিন মায়ের মতো সেবার পথে থাকতে পারি। জয় শ্রীমা।